13 অক্টোবরে এনটিআরসির সামনে গিয়েছিলাম, তখন হচ্ছে এনটিআরসির চেয়ারম্যান আমিনুল স্যার আমাদের দাবিটা মেনে নেয় যে হচ্ছে আমাদেরকে 16,213 জনকে সুপারিশের আওতায় নিয়ে আসবে প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে। কিন্তু আমাদের প্রধান দাবি ছিল যে 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ দিতে হবে। এখন আমরা দেখতেছি, আমরা দৈনিক শিক্ষার মাধ্যমে আমরা নিউজ পাই যে হচ্ছে ওনারা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে 30 জুন পর্যন্ত অথবা 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ দেওয়ার জন্য একটা চিঠি পাঠাইছে। আসলে আমাদের দাবি তো ছিল 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ দিলে আমাদের সবার চাকরি নিশ্চিত হবে। এখন যদি আমাদের 30শে জুন পর্যন্ত শূন্যপদ দেয় তাহলে আমরা মানে 2/3 আমরা হচ্ছে বাদ পড়ে যাব। তো এই জন্য আজকে আমরা হচ্ছে এখানে দাঁড়াচ্ছি যাতে আমাদের দাবিটা সম্পূর্ণভাবে। এনটিআরসিতে আমরা এর আগে গিয়েছিলাম 10 তারিখে, তখন তো ওনারা বলেছে যে আমরা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে দিয়েছি। আমরা সচিবালয়ে হচ্ছে আমরা 2 দিন চেষ্টা করেছি সচিব ম্যামের সাথে সাক্ষাৎ করার, আমরা ব্যর্থ হয়েছি, আমরা ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে পারিনি। তো তার পরিপ্রেক্ষিতে আমরা যাতে ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে পারি এবং আমাদের যে মূল দাবি 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ দিয়ে প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে 16,213 জনকে যাতে নিয়োগের আওতায় নিয়ে আসে, এই জন্য আমরা আজকে এখানে এসেছি এবং আমাদের প্রতিনিধির টিম সচিব ম্যামের সাথে সাক্ষাৎ করতে চলে গিয়েছে। আসলে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এনটিআরসি চেয়ারম্যান আমাদের দাবিটা মেনে নিল, নেওয়ার পরেও আমাদের সাথে এরকম তালবাহানা করতেছে। আসলে এটার মানে পিছনের কাহিনী কি আমরা আসলে জানি না। আমরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি, প্রিলি রিটেন ভাইবা পাস করেও আমরা আজকে সনদ বঞ্চিত। আসলে ওনারা কেন এটা কালক্ষেপণ করতেছে আমাদের সাথে, এটার উত্তর আমাদের আসলে জানা নেই। পরবর্তী কর্মসূচি আমরা যদি পরবর্তীতে মানে না পাই যে আমাদের 30শে জুন পর্যন্ত না দেয় শূন্যপদ বা আমাদের মানে একজনও যদি আমাদের সুপারিশ বঞ্চিত হয়ে যায়, তাহলে আমরা আরও কঠোর থেকে কঠোরতম আন্দোলনে আমরা নামতে বাধ্য হব।